আসসালামু আলাইকুম। অবশেষে এক বছর পর আমরা আমাদের বাড়ির চাবি পাইছি। এই যে আমাদেরকে ফোন করে বলল যে আপনারা চাবিটা কালেক্ট করেন। তো অবশ্য বলতে বলতেই সন্ধ্যা হয়ে গেছে। প্রথমে একটু মিষ্টি কিনলাম, কারণ যে এজেন্সির মাধ্যমে আমরা বাড়িটা কিনছি ওদেরকে একটু মিষ্টি খাওয়াবো। তারপর মিষ্টি নিয়ে আমরা চলে গেলাম এজেন্সি অফিসে। তবে আমরা এক বছর পর্যন্ত এই বাড়ি নিয়ে খুব হেসেলের মধ্যে ছিলাম আসলে, এই জন্য আমি কোনো আপডেটই দিই নাই। এই যে মিষ্টি কিনে আমরা যাচ্ছি, তারপর আমাদেরকে চাবিটা বুঝাই দিবে। চাবিটা নেওয়ার পরই আমরা চলে যাব বাসায়। আর বাসায় যেতে যেতেই আসলে সন্ধ্যা হয়ে গেছে। তারপর আমরা যাই দেখি পুরো অন্ধকার। আর এখানে যেহেতু প্রিপেড, এ বাড়িটার প্রিপেড কারেন্টের ইয়ে ছিল, আমরা কারেন্টটাও মানে খুঁজেই পাচ্ছিলাম না প্রথমে। এরপর গিয়ে আর প্রথমে ঢুকে আমি একটা নামাজের মশলা আর একটা কোরআন শরীফ নিয়ে ঢুকছি। আর আমার হাজব্যান্ড চার কর্নারে আজান দিছে। এই যে বিসমিল্লাহ বলে আমরা ঢুকলাম।
আজানই পাশে রাইট।
আর আমি অবশ্য বাড়িটা পুরো ঘুরে দেখাবো কেমন হয়েছে। এই যে এটা হলো লিভিং রুম।
অসুবিধা নেই।
আর এখানে আজান চলতেছে দেখে আমি কথা বলছি না।
হ্যাঁ, আজান দিছো?
তারপর আমরা বাড়িতে একটু বসে, যেহেতু অন্ধকার বেশিক্ষণ থাকি নাই। তারপর আমরা একটু সেন্ট্রালে গেলাম, সেন্ট্রাল লন্ডনে ঘুরে তারপর একটা খাবার দোকানে গিয়ে খাবার খেলাম। এই যে আমি, আমার দুই ছেলে আমরা ডোনার কাবাব নিছি, আর আমার হাজব্যান্ড ও বিরিয়ানি খাচ্ছে। আসলে আমরা এদিক ওদিক ঘুরতে ঘুরতেই খুব হাংরি হয়ে গেছে সবাই, সেই জন্যই সবাই একদম খাবার খেয়ে নিচ্ছি ভালো করে। আর বাসায় কোনো রান্নাও হয় নাই, কারণ এত ব্যস্ত ছিলাম।
আর আমার হাজব্যান্ড এটা হালিম, এখানে হালিমও সেল করে, তারপর হালিম খাচ্ছে। আর আমরা সবাই মানে সব ফিনিশড করে দিছি, মানে এত হাংরি ছিলাম। তারপরের দিন আমাদের বিল্ডার আসবে। আবার সকালে উঠেই আমরা চলে যাচ্ছি হাউসে। তারপর যাওয়ার সময় যে এখানে তাজমহল একটা দোকান আছে, এখানে মিষ্টিগুলো একদম বাংলাদেশের মিষ্টির মতো, অনেক মজা। সেই জন্য আমি তাজমহলে গেলাম, গিয়ে কিছু মিষ্টি কিনলাম, কারণ ওখানে বিল্ডার আসবে, তারপর আমাদের কিছু পরিচিত মানুষ আসবে, ফ্রেন্ড, তারপর ওদেরকে একটু মিষ্টি খাওয়াবো, যেহেতু নতুন বাড়িতে যাচ্ছি। আর আমি পুরো ঘরটা আপনাদেরকে এখন ঘুরে দেখাবো। এই যে চলে আসছি। প্রথমে ঢুকতেই হলো লিভিং রুমটা। কিচেনেও যাওয়া যায়, মানে দুটো দরজা, এদিকেও যাওয়া যাবে ওইটা। তারপর আমি প্রথমে ড্রয়িং, এটা হলো লিভিং রুম। এখানে পুরোটা কাজ করাতে হবে মোটামুটি সবই। আর এটা হলো সেকেন্ড লিভিং রুম। আর এটা হলো কিচেন। এই যে কিচেনে ওপাশ দিয়েও আসা যায়, এপাশ দিয়েও আসা যায়, এই যে এপাশ দিয়েও আসা যায়। তারপর এই যে এখানে একটা ডোর আছে, ডোরটা আটকানো, এই ডোরটা দিয়ে পিছনে যাওয়া যায়। ওই যে পিছনে একটা শেড আছে, গার্ডেনটা হলো এটা, আর পিছনে একটা শেডও আছে। আর বাইরে বৃষ্টি হচ্ছে, এই জন্যই আর বের হয়নি। বৃষ্টি না হলে কিন্তু মানে পিছনে গেলে কিন্তু আরো ভালো লাগতো। তারপর এই যে কিচেন থেকে বের হলেই এখানে হলো ইউটিলিটি রুম, এই যে। এরপর সোজা আমি চলে যাচ্ছি উপরে। উপরে প্রথমেই গেলে এখানে হলো টয়লেট। এটা সব ফেলে আমরা নতুনভাবে করতে হবে। তারপর এটা হলো বেডরুম, বেডরুমেরও পুরো কাজ করাতে হবে, অনেক কাজ, এই বাড়ির অনেক কাজ করাতে হবে, কাজ না করাই উঠা যাবে না। তারপর এটা হলো সেকেন্ড বেডরুম।
তারপর এটা হলো থার্ড বেডরুম। থার্ড বেডরুমটা একটু ছোট, ওই দুটো অনেক বড়, কিন্তু এটি একটু ছোট রুমটা। এরপর উপরে এখানে লফট করা আছে, ওসব পুরোটা করা নাই, জাস্ট একটা রুম বড় করে রাখছে। এটাকে আমরা মানে পরে করব। এখানেও আমরা সুন্দর করে একটা রুম, টয়লেট এগুলো করে নেব। এখানে একটা টিভি আছে, তবে বেশ আলো। এখানে দুটো উইন্ডো আছে, আর এদিক দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ লিখেও আছে।